কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এর ট্রেন অপারেটর পদের কাজ কি, বেতন, প্রমোশন, পোস্টিং ও অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত পূর্ণাঙ্গ তথ্যাবলী। তাহলে দেখেন, আপনার ইতোমধ্যে জেনেছেন যে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ট্রেন অপারেটর পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আপনারা অবশ্যই এই পদে আবেদন করার পূর্বে এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। তাহলে দেখেন, প্রথমে দেখেন পদের পরিচিতি। পদের নাম ট্রেন অপারেটর, পদমর্যাদা দশম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক ডিগ্রি হতে হবে। নিয়োগকারী সংস্থা DMTCL Bangladesh. কাজ ও দায়িত্ব, এই পদে নিয়োগপ্রাপ্তদের কি কাজ করতে হবে সেটা দেখেন। মেট্রোর ট্রেন চালানো ও তদারকি করা, নিরাপদ ও সময় মতো যাত্রী পরিবহন নিশ্চিত করা, ট্রেনের যান্ত্রিক কার্যক্ষমতা ও সংকেত সঠিকভাবে বজায় রাখা, ট্রেনের স্টেশনে প্রবেশ ও নির্গমনের কর্মকাণ্ড তদারকি করা, জরুরি পরিস্থিতিতে কার্যকর উদ্যোগ গ্রহণ এবং দ্রুত রিপোর্ট উপস্থাপন করা। এবার দেখেন বেতন ও ভাতা সম্পর্কে। মূল বেতন স্কেল, মাসিক মূল বেতন 36,800 টাকা। ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা, পরিবহন ভাতা, উৎসব ভাতা, পেনশন ও গ্র্যাচুইটি। পদোন্নতি সুযোগ, এই পদে নিয়োগপ্রাপ্তদের পদোন্নতিও রয়েছে। দেখেন পদোন্নতির সুযোগ সম্পর্কে, পদোন্নতি পেয়ে সিনিয়র ট্রেন অপারেটর হতে পারবেন। তারপর অপসারণ সুপারভাইজার বা ইন্সপেক্টর, উচ্চতর ট্রাক ডিপো অবলিক অপারেশন সম্পর্কিত প্রশাসনিক পদে নিয়োগ পেতে পারেন। দীর্ঘকালীন কর্ম ও কর্মদক্ষতা ও পরীক্ষার ভিত্তিতে ডেপুটি জেনারেল ম্যানেজার বা ম্যানেজার লেভেলেও পদোন্নতি পেতে পারেন। প্রশিক্ষণ ও উন্নয়ন, প্রশিক্ষণ হতে পারে বাংলাদেশ মেট্রো রেল বা DMRC, Delhi metro rail corporation এর স্ট্যান্ডার্ড অনুযায়ী, যেহেতু DMTCL এর ট্রেনগুলো ভারতের প্রযুক্তির। এর ফলে প্রযুক্তিগত দক্ষতা, নিরাপদ চালনা ও সংকেত ব্যবস্থাপনায় প্রশিক্ষণ পাওয়া সম্ভব, যা কর্মজীবনে উন্নতির সহায়ক।
পোস্টিং ও কর্মস্থল। প্রাথমিক কর্মস্থল হচ্ছে ঢাকা মেট্রো স্টেশন ডিপো বা অপারেশন সেন্টারে। অদ্যাবধি DMTCL প্রধানত ঢাকায় কার্যক্রম সঞ্চালন করায় পোস্টিং সাধারণত ঢাকায় হবে, প্রয়োজনে অঞ্চলভিত্তিক বদল হতে পারে। অন্যান্য সুযোগ সুবিধা, অন্যান্য আর কি সুযোগ সুবিধা পাবেন? সরকারি সুবিধা পাবেন, বাড়ি ভাড়া, চিকিৎসা, পরিবহন ভাতা, উৎসব ভাতা, পেনশন ও গ্র্যাচুইটি, সামাজিক নিরাপত্তা, সরকারি চাকুরির সরকারি কর্মচারীর মর্যাদা, নিরাপত্তা ও স্থায়িত্ব। তাহলে আপনারা এত সময় যেটা দেখলেন, পূর্ণাঙ্গ এই তথ্যাবলীর সংক্ষিপ্ত সারাংশটা আরেকবার দেখেন। পদের নাম “ট্রেন অপারেটর”, গ্রেড দশম গ্রেড, মূল বেতন স্কেল, মূল মাসিক মূল বেতন 36,800 টাকা। দায়িত্ব হলো ট্রেন চালানো ও তদারকি করা। সুবিধা কি কি? সুবিধা হচ্ছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, পরিবহন ভাতা, উৎসব ভাতা, পেনশন ও গ্র্যাচুইটি, নিরাপত্তা ও স্থায়িত্ব। পোস্টিং ঢাকা মেট্রো স্টেশন ডিপো বা অপারেশন সেন্টারে। তাহলে আপনারা এত সময় দেখলেন “ট্রেন অপারেটর” পদে যারা নিয়োগ পাবেন তাদের কাজ কি, বেতন, প্রমোশন, পোস্টিং ও অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত সম্পূর্ণ তথ্যাবলীগুলো একত্রে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং এই ভিডিওটি থেকে যদি আপনাদের কোনো উপকার হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।